আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালোই আছি। আজ আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব। এই পাতাগুলো দেখে আপনারা চিনতে পারছেন কিনা জানি না, আসলে আমি নিজেও চিনতে পারছি না। এগুলো আনার একটি কারণ রয়েছে, এটি আমি পরে বলছি। এই পাতাগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি একটি ওষুধি পাতা, যা মানুষের হাড় ভেঙে গেলে সেখানে ইউজ করা হয়। আমি বাড়িতে ফেরার পর কিছুদিন একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুদিন হাঁটার পরে আমার পায়ের অবস্থা খুবই আবার খারাপ হয়ে গিয়েছিল, পা ফুলে যাচ্ছিল আর অতিরিক্ত ব্যথার কারণে একদম অবস্থা টোটালি খারাপ হয়ে গিয়েছে। সেই কারণে এই পাতা দেখতে পাচ্ছেন, এগুলো খুব ভালোভাবে বেটে নেওয়া হয়েছে পাটার মধ্যে। এগুলো পাটাতে খুব মিহি করে বাটতে হবে। এটি আমার একটি এখানে ভাবি বেটে দিয়েছেন। আসলে আমার কষ্টটি আমার আম্মি টোটালি আর সহ্য করতে পারছে না। মা বলে কথা, মারা কখনোই তাদের সন্তানদের কষ্ট সহ্য করতে পারে না। যেমন দু মাস আমি আমার আম্মুর কাছে ছিলাম, কিন্তু রেস্টে থাকলেই যে আঘাত ভালো হয়ে যাবে এটি আসলে কখনো হয় না, প্রপার চিকিৎসা না পড়লে। আমার বেলায়ও তেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এই মেডিসিনটি, পাতাটি আসলে বাটা পাতাটি আমি আমার মোবাইল নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি পারফেক্টলি ফুটেজ নিতে পারি না। আমার হাবে যখন সময় হয় তখনই আমি নিয়ে নিই। একটি সুতির গেঞ্জির কাপড় দিয়ে ভেতরে কলা পাতা দেওয়ার আগে মেডিসিনটি কলা পাতা দিয়ে এমনভাবে জায়গাটিতে লাগাতে হবে, ঠিক যে জায়গায় ভাঙা ঠিক ওই জায়গাতেই লাগিয়ে ভালো করে সুতির কাপড় দিয়ে মুড়িয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে টাইটলি মুড়িয়ে নেওয়ার পর আমি বেশি নড়াচড়া করছি বিধায় আমার হাবি এই ব্যান্ডেজটি এনে খুব ভালোভাবে ফিট করে দিয়েছে, যাতে আমার মেডিসিনটি ফুলে পড়ে না যায়। এটি দ্বিতীয়বারের মতো, কারণ প্রথমবার দু তিন দিন রেখে আমার চুলকানি হওয়ার কারণে পা ফুলে যাওয়ার কারণে খুলে ফেলা হয়েছিল। এরপর আবার নেক্সট টাইম যখন দিয়েছে, এরপরেই আবার কয়েকদিন তিন চার দিন রাখার পর দেখতে পাচ্ছেন আমার পায়ের অবস্থা। যখন চুলকানি উঠছিল আমি একটি চিরুনির ডাঁটা দিয়ে চুলকানোর চেষ্টা করেছি ভেতরে ঢুকিয়ে, প্লাস এই যে ব্যান্ডেজটার ভেতরে, যার কারণে আমার পাটি একদম পুরোপুরি ছিঁড়ে গেছে। পরে এটা আরো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
এরপর খুলে আমার আম্মি বলছে এটি বাতাসে রাখতে হবে যাতে করে এই ছেঁড়া অংশগুলো শুকিয়ে আসে। আমার আম্মু যতটুকু পেরেছে আমার যত্ন নিয়েছেন দু মাস যাবৎ, কিন্তু পরবর্তীতে এটি কোনো কাজে আসেনি, কিন্তু রেস্ট হয়েছে। এরপর ভালোভাবে ওষুধি, গাছের ওষুধি ইউজ করার পর আমার আম্মি এই কাজটুকু করেছেন যাতে করে ফাটাটি জোড়া লাগে কিনা, কোনো পরিবর্তন কিনা হয় তা দেখার জন্য। নেক্সটে আমি আবারও আপনাদের পাতাটি দেখানোর চেষ্টা করছি, খুব ভালোভাবে দেখে নিন। এটি নাকি হাড় ভাঙার ওষুধি গুণের পাতা, যেটি সাথে সাথে লাগাতে পারলে খুব দ্রুত কাজ করে, ফাটা, হাড়ের ফাটা জোড়া লেগে যায়। আমার আম্মিও আমার জন্য এটি চেষ্টা করেছেন, দু তিনবার করে লাগিয়ে দিয়েছেন। এখন আল্লাহর ভরসা। আমার বললাম তো আগে থেকেই আমার দুটি মা আছে পৃথিবীতে, তাদের জন্য আপনারা দয়া করে দোয়া করবেন, প্লিজ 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 দোয়া করবেন। আর আমার চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। Please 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 subscribe my channel, like comment share করবেন। খুদা হাফেজ। আর আমার জন্য অনেক দোয়া করবেন।